এবারে PSL ড্রাফটে বাংলাদেশি প্লেয়ারদের চমক, আর সবচেয়ে বড় চমকটা দেখিয়েছে নাহিদ রানা। গোল্ড ক্যাটাগরি থেকে বড় অঙ্কের টাকা খরচ করে বাবর আজমের পেশোয়ার জালামি নাহিদ রানাকে দলে ফিরিয়েছেন। নাহিদ রানার পাশাপাশি করাচি কিংসের হয়ে ডেভিড ওয়ার্নারের সঙ্গী হতে চলেছে লিটন দাস। শুধু ডেভিড ওয়ার্নার না, এ দলে মোহাম্মদ নবী এবং কেন উইলিয়ামসনের মতো প্লেয়াররাও কিন্তু রয়েছে। এবং বিগ ব্যাশের পর আরো একবার রাহুল কালান্দাসের হয়ে শাহিন আফ্রিদির দলে নাম রেখেছেন রিশাদ হোসেন। এ দলে শাহিন আফ্রিদির সাথে সাথে ফাখার জামান এবং আব্দুল্লাহ শাফিকের মতো তারকা প্লেয়াররাও কিন্তু রয়েছে। তবে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, বাংলাদেশের হয়ে এই মুহূর্তে সবচাইতে ধারাবাহিক পারফর্মার তাসকিন আহমেদকে নিয়ে কোনো দল কিন্তু ইন্টারেস্ট দেখায়নি। এখন অনেকে ধারণা করছে হয়তো বা IPL থেকে তাসকিন আহমেদের সাথে যোগাযোগ করা হচ্ছে, এই জন্য PSL এর কোনো দল তাসকিন আহমেদের উপরে ইন্টারেস্ট দেখায়নি। তবে এখনো পর্যন্ত তাসকিন আহমেদ বা PSL এর বা IPL এর কোনো দল থেকে এই ধরনের নিউজ আসেনি। তবে সোশ্যাল মিডিয়া বলেন বা মেইন স্ট্রিম মিডিয়াতে তাসকিন আহমেদের এই IPL এ যাওয়ার গুঞ্জনটা কিন্তু বেশ ভালোভাবে শোনা যাচ্ছে। এবং আপনি যদি তাসকিনের সাথে সাথে মুস্তাফিজ এবং সাকিব আল হাসানের ফ্যান হয়ে থাকেন, তাহলে একটু মন খারাপ হওয়াটাই স্বাভাবিক। মুস্তাফিজ এবং সাকিব আল হাসানকে নিয়েও কিন্তু কোনো দল ইন্টারেস্ট দেখায়নি। সাকিব আল হাসানের ইস্যুটা নিয়ে আমরা সবাই জানি, সাকিব আল হাসান এক বছরের জন্য ইন্টারন্যাশনাল ক্রিকেটে বল করতে পারবে না এবং ফ্রাঞ্চাইজি ক্রিকেটেও কিন্তু তিনি বল করতে পারবে না। সেক্ষেত্রে ফ্রাঞ্চাইজি কোনো দল কিন্তু তাকে নিয়ে রিস্কটা নেয়নি। আর মুস্তাফিজের কথা যদি বলি, মুস্তাফিজ কিন্তু বেশ কয়েকটা ম্যাচ জুড়ে খুব একটা যে ধারাবাহিক পারফর্ম করছে, সেটা বিপিএল বলেন বা ইন্টারন্যাশনাল ক্রিকেট বলেন, সেটা কিন্তু মুস্তাফিজ করতে পারছে না, যার কারণে কিন্তু এবার মুস্তাফিজ IPL এও দল পায়নি। তবে অনেকে ধারণা করছিল IPL এ দল না পেলেও মুস্তাফিজ হয়তো বা PSL এ একটা দল কিন্তু পেতে পারে। তবে আনফরচুনেটলি সেটা হয়নি, মুস্তাফিজকে এবার কোনো দলই ইন্টারেস্ট দেখায়নি নেওয়ার জন্য। তবে ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে, আমরা যদি নাহিদ রানার প্রসঙ্গ নিয়ে কথাবার্তা বলি, নাহিদ রানা কম এক্সপিরিয়েন্স, তারপরেও গোল্ড ক্যাটাগরি থেকে নাহিদ রানার দলে ভিড়িয়েছেন বাবর আজমের টিম। এখন অনেকে বলতে পারে যে বাবর আজমের ইশারায় হয়তো বা নাহিদ রানাকে দলে নেওয়া হয়েছে। কেন বাবর আজমের ইশারায়? আমরা অনেকে হয়তো বা ভুলে যাব না, সেটা হচ্ছে বাংলাদেশ পাকিস্তানে যে পাকিস্তানের বিপক্ষে কিন্তু টেস্ট সিরিজটা জয় করেছে, তাও আবার হোয়াইট ওয়াশ, এবং নাহিদ রানার সেখানে পারফরমেন্স কিন্তু অসাধারণ ছিল। শুধু তাই না, বাবর আজমের কিন্তু দুইবার কিন্তু নাহিদ রানা কিন্তু আউট করেছে। সেই ক্ষেত্রে হয়তো বা বাবর আজমের ইশারায় নাহিদ রানাকে নেওয়া হলেও হতে পারে। এবং বাংলাদেশ ক্রিকেটে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত এবং এক্স ফ্যাক্টরের নামটাই কিন্তু আসলে নাহিদ রানা। তিনি যেভাবে গতিতে বল করতে পারছেন, বাউন্সার বলেন বা তিনি নতুন বলে সুইং করানোর চেষ্টা করছেন এবং বিভিন্ন ধরনের ভ্যারিয়েশন আনার চেষ্টা করছে। এবং প্রথম দিকে যদি কথা চিন্তা করি, নাহিদ রানার কিন্তু বলের উপরে সেই কন্ট্রোলটা ছিল না, এখন কিন্তু তিনি যথেষ্ট পরিমাণ সেই কন্ট্রোলটাও কিন্তু রপ্ত করার চেষ্টা করছে। সেক্ষেত্রে নাহিদ রানা কিন্তু এবারে PSL একটা চমক দেখালেও দেখাতে পারে। এরপর যদি আমরা লিটন দাসের কথা বলি, লিটন দাসকে নিয়ে এখন বর্তমানে সোশ্যাল মিডিয়া জুড়ে পুরো গরম হয়ে আছে লিটন দাসের এই টপিকটা নিয়ে। লিটন দাসের কথা যদি বলি, লিটন দাসকে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ দেওয়া হলো তার অধারাবাহিক পারফরমেন্সের কারণে, এবং ঠিক তার কয়েক ঘন্টা পরে তিনি সেঞ্চুরি করলেন এবং তার কয়েকদিন পরে কিন্তু তিনি PSL এর ড্রাফটে কিন্তু একটা সুসংবাদ পেলেন যে তিনি PSL এও একটা দল পেয়েছেন। এবার যদি রিশাদ হোসেনের কথা বলি, বিগ ব্যাশের পরে এবার PSL এও কিন্তু দল পেয়েছেন রিশাদ হোসেন এবং তাকে প্রশ্ন করা হয়েছে তিনি কতটা এক্সাইটেড। তবে তার এক্সপ্রেশন দেখে বোঝা গেছে তিনি মোটামুটি ভাবে নিশ্চিত ছিল তিনি PSL এর দল পাবে। তার কারণটা হচ্ছে তার রিসেন্ট পারফরমেন্স যদি আমরা চিন্তা করি, সেই ওয়ার্ল্ড কাপ থেকে যদি চিন্তা করি, ওয়ার্ল্ড কাপও কিন্তু তিনি লেগ স্পিনারদের মধ্যে one of the highest wicket taker ছিল এবং বেশ ইকোনমি বলই কিন্তু করেছে। এবং রিসেন্ট যদি পারফরমেন্স নিয়ে যদি আলোচনা করি তাহলে রিশাদ হোসেন কিন্তু শুধুমাত্র বোলিং না, তার কিন্তু ব্যাটিং ক্যাপাবিলিটিও কিন্তু আছে। সেক্ষেত্রে রাহুল কলন্দাস রিশাদ হোসেনকে নিয়ে একটা বাজি ধরেই ফেলেছে। তো আপনাদের কাছে কি মনে হয়, লিটন দাস, রিশাদ হোসেন বা নাহিদ রানা, কে এবারে PSL একটা ঝলক দেখাতে চলেছে? অবশ্যই কমেন্টে জানান এবং Cricvaly সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।